বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে। অনেকে আমাকে কমেন্ট করছিল, দাদা RCB কে নিয়ে আপডেট দাও। দেখো, RCB কে নিয়ে বড় আপডেট উঠে আসে। কালকে আমি একটা সবার আগে আপডেট দিয়েছিলাম যে RCB কিন্তু তাদের নিউ বোলিং কোচ কিন্তু ওমকার সালভি হতে চলেছে। আমার রিপোর্ট দেওয়ার পরেই কিন্তু 4-5 ঘন্টা পরে কিন্তু সেটা RCB কিন্তু তাদের অফিসিয়াল পেজ থেকে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছিল। তো আজ কিন্তু RCB কে নিয়ে কিন্তু ট্রায়াল, RCB কোন কোন প্লেয়ারের উপরে কিন্তু ট্রায়াল নিয়েছে, ঠিক আছে, কোন ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ারগুলোকে RCB ট্রায়াল নিচ্ছে, কোন ডোমেস্টিক ক্রিকেট প্লেয়ার উপর অকশানে, মেগা অকশানে RCB টার্গেট করবে, A to Z কিন্তু RCB ট্রায়াল প্লেয়ার নিয়ে কিন্তু আলোচনা করবে। প্রায় 5টা থেকে 6টা RCB ট্রায়ালে শর্টলিস্ট হয়েছে যে প্লেয়ারগুলো, সেগুলোই কিন্তু আলোচনা করবো। কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা RCB র একটা প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর ইন্টারেস্টিং শো করেছে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু ট্রায়ালে কিন্তু এই প্লেয়ারটাকে কিন্তু ডেকেছিল, ঠিক আছে। তো এই প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর ইন্টারেস্টিং, সেটাও কিন্তু আলোচনা করব। তারপর আরেকটা আলোচনা করবো যে RCB মেভি কিন্তু অনেকের জন্য এটা ভীষণ একটা সারপ্রাইজ নাম হতে পারে, ঠিক আছে। এখনও কিন্তু 100% কিন্তু এটা কিন্তু ফুল কনফার্মেশন নেই 100%, ঠিক আছে। তবে রিউমার বলতে পারো বা আপডেট আসছে যে RCB কিন্তু এবি ডিভিলিয়ার্সকে কিন্তু ব্যাটিং কোচ পজিশনে কিন্তু অ্যাপ্লাই কিন্তু অ্যানাউন্স করতে চলেছে খুব তাড়াতাড়ি। এটা হতে পারে, কারণ RCB র কিন্তু অফিসিয়াল পেজে কিন্তু এবি ডিভিলিয়ার্সকে নিয়ে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে, ঠিক আছে। তো এই থেকে বোঝা যাচ্ছে যে RCB কিন্তু এবি ডিভিলিয়ার্সকে কিন্তু ব্যাটিং কোচ করতে পারে, সেরকম কিন্তু একটা হিংস দিয়েছে, সেটা নিয়েও আলোচনা করবো। তো খুব ইন্টারেস্টিং হবে এই ভিডিওটা, ঠিক আছে। মেনলি কিন্তু আর যারা RCB ডায়াট ফ্যান আছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে। যারা কলকাতা নাইট রাইডার্সের ট্রায়াল আপডেট জানতে চেয়েছিল যে কলকাতা নাইট রাইডার্স কোন প্লেয়ারগুলো ট্রায়াল নিচ্ছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে। তো আজ কিন্তু ভিডিওটা সেরা হতে চলেছে, ঠিক আছে। তো ওই জন্য প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে। রিকোয়েস্ট থাকলো একটাই, আর একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এই Just Sports Bangla এই চ্যানেলটায় নতুন এসেছো তারা প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে ভিডিওটা, আর প্রত্যেকে ভিডিওটা লাইক করবে। তো আর দেরি না করে ফার্স্ট টপিক আসা যাক। তো ফার্স্ট আলোচনা করব যে RCB কোন কোন প্লেয়ারগুলোকে ট্রায়াল নিয়েছে, ঠিক আছে। RCB কিন্তু 17, 18 আর 19 এই 3 দিন কিন্তু ট্রায়াল নিচ্ছে, ঠিক আছে। এই 3 দিন কিন্তু ফাইনাল ট্রায়াল। এই ট্রায়ালে কিন্তু RCB র কিন্তু কোচিং স্টাফের মধ্যে দীনেশ কার্তিক কিন্তু তাদের মেন্টর অ্যাসিস্ট্যান্ট কোচ দেখা গিয়েছে। RCB র কিন্তু ক্রিকেট অফ ডাইরেক্টর, RCB র কিন্তু হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ারকে দেখা গিয়েছে। RCB নিউ বোলিং কোচ কিন্তু ওমকার সালভিকে দেখা গিয়েছে। RCB র কিন্তু স্কাউটিংকে কিন্তু দেখা গিয়েছে, ঠিক আছে। তো RCB যেসব প্লেয়ারগুলোকে ট্রায়াল নিয়েছে, নাম্বার 1 কিন্তু মানুমান্ত কুমার বলে এই একটা অলরাউন্ডার প্লেয়ার, ঠিক আছে। ফাস্ট বলার, আবার ফাস্ট বলার অলরাউন্ডার এই মানুমান্ত কুমার কিন্তু দারুণ ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ভালো প্লেয়ার। এই মানুমান্ত কুমারকে কিন্তু RCB কিন্তু শর্টলিস্ট করেছে। এই প্লেয়ারের উপরে কিন্তু RCB কিন্তু মেগা অকশনে কিন্তু বিট করতে পারে। মানুমান্ত কুমার বলে এই প্লেয়ারটাকে কিন্তু ট্রায়াল নিয়েছে। তারপরে শিবম ডুবে, এই শিবম ডুবে বলে এই প্লেয়ারটা কিন্তু নেক্সট সিজন কিন্তু রাজস্থানের কিন্তু স্কোয়াডে ছিল। এই শিবম ডুবে কিন্তু নেক্সট সিজন কিন্তু 5 কোটি টাকায় কিন্তু বিক্রি হয়েছিল।
এই শিবম ডুবের উপরে কিন্তু RCB র কিন্তু টার্গেট আছে। শিবম ডুবেকে কিন্তু RCB কিন্তু ট্রায়ালে কিন্তু ডেকেছে, ঠিক আছে। শিবম ডুবের উপরে কিন্তু প্রচুর ইন্টারেস্টিং শো করেছে। দেখো শিবম দুবে কিন্তু অনেকটা কিন্তু রবিচন্দ্র আশ্বিনের মতন কিন্তু সে কিন্তু অলরাউন্ডার ক্যাটাগরির প্লেয়ার, সে স্পিনার বল করতে পারে, মেবি মনে হচ্ছে স্পিনার অলরাউন্ডার, মেবি আমার ঠিক ধারণা নেই, হয় ফার্স্ট অলরাউন্ডার না স্পিনার অলরাউন্ডার, তবে দারুণ কিন্তু তার কিন্তু ব্যাটিং স্কিল, ঠিক আছে, শিবম দুবে। নাম্বার 3 যে প্লেয়ারটাকে তারা ট্রায়াল নিয়েছে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার আংক্রিশ রাঘুবংশী। আংক্রিশ রাঘুবংশীকে কিন্তু RCB ট্রায়ালে কিন্তু ডাক করেছে। আংক্রিশ রাঘুবংশী কিন্তু RCB র কিন্তু ট্রায়ালে কিন্তু অ্যাড হয়েছে, ঠিক আছে। তো আংক্রিশ রাঘুবংশীর উপরে কিন্তু RCB র কিন্তু head coach Andy Flower, Dinesh Karthik, ঠিক আছে, খুব ইমপ্রেস হয়েছে কিন্তু আর এই আংক্রিশ রাঘুবংশীর প্রেজেন্টেশনে। তো আংক্রিশ রাঘুবংশীকে কিন্তু RCB কিন্তু প্রায় 3-4-5 কোটি টাকা পর্যন্ত অল আউট বিট করতে পারে। তবে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আংক্রিশ রাঘুবংশীকে বাইব্যাক করার ট্রাই করবে, কিন্তু আংক্রিশ রাঘুবংশীর উপরে কিন্তু RCB র কিন্তু প্রচুর টার্গেট থাকবে। দেখো কলকাতা নাইট রাইডার্সের যে ওমকার সালভি কোচিং ছিল, এই ওমকার সালভি কিন্তু আংক্রিশ রাঘুবংশীকে নেক্সট সিজন আনার কিন্তু পিছনে কারণ ছিল। তারপর দীনেশ কার্তিক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আগে থেকে কিন্তু ফলো করতে কিন্তু ট্রায়াল ক্যাম্পে। তো দীনেশ কার্তিক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রচুর KKR একাডেমির প্লেয়ার কিন্তু আনতে চলেছে কিন্তু RCB তে, এটা তোমাদের আগেই আমি জানিয়ে দিলাম। আংক্রিশ রাঘুবংশী কিন্তু RCB র কিন্তু নেক্সট প্লেয়ার হতে চলেছে। আংক্রিশ রাঘুবংশী কিন্তু RCB কিন্তু ট্রায়ালে কিন্তু অ্যাটেন্ড হয়েছে, ঠিক আছে। নাম্বার 4 যে প্লেয়ারটা সেটা হচ্ছে ডি দেবাটিকা বলে একটা প্লেয়ার আছে, দি ডেভিটিকা বলে একটা প্লেয়ার আছে, লেগ স্পিনার দি ডেভিটিকা। এই প্লেয়ারটা কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ভালো খেলেছে। এই প্লেয়ারটার উপরে কিন্তু RCB কিন্তু ট্রায়াল নিয়েছে, লেগ স্পিনার, ঠিক আছে। শ্রেয়াস গোপাল, যে শ্রেয়াস গোপাল কিন্তু নেক্সট সিজন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের কিনেছিল মাত্র বেস্ট প্রাইস 20 লাখ টাকা। নেক্সট সিজন কিন্তু RCB কিন্তু ট্রায়ালে রেখেছিল, কিন্তু RCB কিন্তু বিট করেনি। তবে এবার কিন্তু শ্রেয়াস গোপাল কিন্তু অনেকক্ষণ কিন্তু RCB ট্রায়ালে কিন্তু বল করেছে, ঠিক আছে। তো লেগ স্পিনারই একটা শ্রেয়াস গোপাল, শ্রেয়াস গোপালকেও কিন্তু RCB কিন্তু ট্রায়াল নিয়েছে। নাম্বার 6 যে প্লেয়ারটা সেটা হচ্ছে এম সিদ্ধার্থ। নেক্সট সিজন কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু মেবি 1-2 কোটি টাকায় কিন্তু এই এম সিদ্ধার্থকে কিনেছিল। এম সিদ্ধার্থ কিন্তু দীনেশ কার্তিক কিন্তু নামটা সাজেস্ট করেছে। একসময় কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু খেলেছে এই এম সিদ্ধার্থ। তো এম সিদ্ধার্থ কিন্তু তামিলনাড়ু প্লেয়ার। তো এম সিদ্ধার্থ এও কিন্তু একটা স্পিনার, গুগলি স্পিনার বল করতে পারে। তো এম সিদ্ধার্থ কিন্তু RCB র কিন্তু ট্রায়ালে কিন্তু অ্যাটেন্ড হয়েছে। তো এই কটা প্লেয়ার কিন্তু RCB র কিন্তু ট্রায়ালের নাম দিয়েছে, এই ছটা প্লেয়ার। সেটা হচ্ছে মানুমান কুমার অলরাউন্ডার প্লেয়ার, শিবম দুবে, ঠিক আছে, এই একটা অলরাউন্ডার প্লেয়ার, আংক্রিশ রাঘুবংশী, ঠিক আছে, দি দেবাটিকা স্পিনার, লেগ স্পিনার, শ্রেয়াস গোপাল আর এম সিদ্ধার্থ। এই ছটা প্লেয়ার কিন্তু RCB র কিন্তু ট্রায়ালে কিন্তু শর্টলিস্ট হয়েছে। এই ছটা প্লেয়ারের মধ্যে 4-5টা প্লেয়ার কিন্তু 100% কিন্তু RCB র স্কোয়াডে কিন্তু আমরা নেক্সট সিজন দেখতে চলেছি। এবার আলোচনা করব যে RCB কিন্তু এবি ডিভিলিয়ার্সকে কিন্তু ব্যাটিং কোচ করতে পারে, কিন্তু হয়তো আজ বা কাল কিন্তু এটা অ্যানাউন্স হতে পারে। কারণ এবি ডিভিলিয়ার্সকে নিয়ে কিন্তু একটা কিন্তু ইনস্টায় কিন্তু পোস্ট কিন্তু দিয়েছে, ঠিক আছে, অফিসিয়াল পেজে। তো এবি ডিভিলিয়ার্স হয়তো হতে পারে, দেখো এটা কিন্তু 100% কিন্তু সঠিক ইনফরমেশান নাই, জাস্ট আমি বলছি হতে পারে RCB র নিউ ব্যাটিং কোচ এবি de Villiers কি সেরকম কিছু আপডেট আসছে সোর্স থেকে, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু RCB র কিন্তু একটা অলরাউন্ডার প্লেয়ারকে কিন্তু ট্রায়াল নিয়েছে, সেটা হচ্ছে মনোজ ভান্ডিয়া। এই মনোজ ভান্ডিয়া কিন্তু নেক্সট সিজন কিন্তু RCB র কিন্তু স্কোয়াডে ছিল। মনোজ ভান্ডিয়া কিন্তু দারুণ প্লেয়ার কিন্তু। এই মনোজ ভান্ডিয়া কিন্তু KKR, তারপরে রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংস আর চেন্নাই সুপার কিংস, এই 4-5টা টিম কিন্তু ট্রায়াল নিয়েছে কিন্তু মনোজ ভান্ডিয়া। তো মনোজ ভান্ডিয়ার উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু প্রচুর ইন্টারেস্ট শো করেছে। মনোজ ভান্ডিয়া কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিতে পারে কিন্তু অপশন থেকে। তো এই কটা আপডেট ছিল, সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করলাম, ঠিক আছে। বিশেষ করে যারা ট্রায়াল নিয়ে আপডেট চাচ্ছিল তাদের আমি ট্রায়াল নিয়ে আপডেট দিয়ে দিলাম। সবার আগেই RCB কে ট্রায়াল কিন্তু তোমাদের সামনে আমি আলোচনা করলাম, এই প্লেয়ারগুলো ট্রায়াল নিয়েছে। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কিন্তু এর আগে আমি আলোচনা করেছি যে কলকাতা নাইট কিন্তু আনশুল কম্বোজ, তারপরে মানস ভান্ডিয়া, ঠিক আছে, স্বস্তিক চিকারা, ঠিক আছে, তারপর আরেকটা প্লেয়ারকে কলকাতা ট্রায়াল নিয়েছে সেটা হচ্ছে তানুষ কাটিয়া, অনেক আলোচনা করেছি, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত। প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে। আজ এই পর্যন্ত, বাই।